আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজনা বিহি থামারাতিন মুখতালিফান আলওয়ানুহা ওয়া মিনাল জিবালি জুদাদুম বিদু وحمر مختلف ألوانها وغرابيب سود। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আলাম তারা, হে নবী আপনি কি দেখেন না, আন্নাল্লাহ, যে আল্লাহ তাআলা আনজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে পানি বর্ষণ করেছেন, বৃষ্টি বর্ষণ করেছেন। ফাআখরাজনা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা, যে পানির মাধ্যমে, যে বৃষ্টির মাধ্যমে আমি আল্লাহ তাআলা বিভিন্ন কালারের, বিভিন্ন রং বেরঙের ফল উদ্গত করেছি। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কথা বুঝে থাকলে বলুন, এই পৃথিবীর মধ্যে শুধুমাত্র কেবলমাত্র এক কালারের ফল নাকি বিভিন্ন কালারের বিভিন্ন রং বেরঙের ফল রয়েছে? আমের কালার একরকম, ঠিক তদ্রূপভাবে জামের কালার একরকম, কথা বলেন। আঙ্গুরের কালারও ভিন্ন রকম, ঠিক তদ্রূপভাবে আপেলেরও কালার হয় ভিন্ন রকম, বিভিন্ন রং বেরঙের আপেল পাওয়া যায় বাজারে। এ কথাটাই আল্লাহ তাআলা বলেন, সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা, ওই বৃষ্টির মাধ্যমে, পানির মাধ্যমে আমি আল্লাহ তাআলা বিভিন্ন কালারের, বিভিন্ন আকৃতি, বিভিন্ন রং বেরঙের ফল আমি আল্লাহ তৈরি করেছি, উদ্গত করেছি। আল্লাহ পাক পরবর্তী অংশে বলেন, ওয়ামিনাল জিবালি জুদাদুম বিদু ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গরাবিবু সুদ। আল্লাহর সৃষ্টি সম্পর্কে গবেষণা করার জন্য শুধুমাত্র কেবলমাত্র ফলের দিকে তাকাবা বিষয়টা এমন নয়, কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার সৃষ্টি নিয়ে গবেষণা করার কথা বলতেছেন। আল্লাহ বলেন, ওয়ামিনাল জিবাল, পাহাড়ের দিকে তাকাও, জুদাদুম বিদু, পাহাড়ের মধ্যে বিভিন্ন গিরিপথ রয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এক এক গিরিপথ এক এক রঙে সজ্জিত করেছি। বিদু, কোন কোন গিরিপথ হলো আপনার সাদা, কথা বলেন ঠিক কিনা? অহমরুম, কোন কোন গিরিপথ হলো লাল। ওয়াগরাবিবু সুদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন কোন গিরিপথ হলো নিকষ কালো। আল্লাহ বলতে চাচ্ছেন পাহাড় নিয়ে গবেষণা করো, গিরিপথ বিভিন্ন কালারের বিভিন্ন রঙে আমি সজ্জিত করেছি, গবেষণা করো, চিন্তা করো। শুধুমাত্র রঙের দিকে, ফলের দিকে তাকাবা বিষয়টা এমন নয়, শুধুমাত্র পাহাড়ের দিকে তাকিয়ে আমি আল্লাহকে চিনতে হবে বিষয়টা এমন নয়। নিজের শরীরের মধ্যে তাকাও, মানুষের দিকে তাকাও। আল্লাহ বলেন ওয়ামিনান নাসি ওয়াদ-দাওয়াবি, মানুষের দিকে তাকাও, চতুষ্পদ জন্তুর দিকে তাকাও, বিচরণশীল প্রাণীদের দিকে তাকাও। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহতারাম হাজিরিন বুঝে থাকলে বলুন, এক কালারে কি মানুষ সৃষ্টি করেছেন নাকি বিভিন্ন রং বেরঙের মানুষ রয়েছে? আওয়াজ করে বলেন, বিভিন্ন রং বেরঙের মানুষ রয়েছে। কোন কোন মানুষের কালার হলো সাদা, সুন্দর করে আল্লাহ তাআলা ফর্সা করে সৃষ্টি করেছেন। ঠিক তদ্রূপভাবে কোন কোন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কালো করে সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জায়গার মধ্যে আল্লাহর নিদর্শন আছে নাকি নাই? আল্লাহ যদি চাইতেন সমস্ত মানুষদেরকে এক কালার আমি আল্লাহ বানাবো, সম্ভব ছিল কিনা? আওয়াজ করে বলেন, সম্ভব ছিল কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এক কালারে নয়, বিভিন্ন কালারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানিয়েছি। সুবহানাল্লাহ। শুধুমাত্র মানুষের দিকে না, আল্লাহ বলেন দাওয়াব, বিচরণশীল প্রাণীদের দিকে তাকাও। কোন কোন প্রাণীদের কালার আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন প্রাণীদের কালার বিভিন্ন রঙে আল্লাহ বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ বলেন ওয়ামিনান নাসি ওয়াদ-দাওয়াবি ওয়াল আনআমি মুখতালিফুন আলওয়ানুহু কাযালিক। শুধুমাত্র গিরিপথে তাকাবা তাকাবা যে বিভিন্ন কালারে গিরিপথ তৈরি করেছি, সজ্জিত করেছি, শুধুমাত্র বিভিন্ন ফল ফলাদের দিকে তাকাবা যে বিভিন্ন কালারের বিভিন্ন রং বেরঙের ফল ফলাদি দিয়েছি, বিষয়টা এমন নয়। আমি যে তোমাকে মানুষ বানাইলাম, সমস্ত সৃষ্টিকুল মানুষের দিকে তাকাও, এক এক মানুষ এক এক কালারের, এক এক মানুষ এক এক বর্ণের, এক এক মানুষ এক এক আকৃতির। কথা বলেন ঠিক কিনা? নিদর্শন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনআমের মধ্যে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব।
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, নিঃসন্দেহে আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি, রাত এবং দিনের পরিবর্তনের মধ্যে, লাআয়াত, নিদর্শন রয়েছে, লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। আমার বন্ধুগণ, বুঝে থাকলে বলুন, আসমান এবং জমিন কে সৃষ্টি করেছেন? আরো আওয়াজ করে বলতে হবে, কে? সাধারণত একটা ঘর যদি আমরা বানাতে চাই, খুঁটি কমপক্ষে হলেও কয়টা লাগে? কমপক্ষে হলেও চারটা খুঁটি লাগে। এই যে মুহতারাম হাজিরিন যেই প্যান্ডেলের মধ্যে বসে আছেন, ডান বামে তাকিয়ে দেখেন কি পরিমাণ খুঁটি আছে নাকি নাই? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবিশাল এক আকাশ তৈরি করেছেন। আওয়াজ করে বলেন, কয়টা খুঁটি? এই কথাই আল্লাহ তাআলা বলেন, এটাই আল্লাহ বুঝাতে চাচ্ছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, নিঃসন্দেহে আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার। আমার বন্ধুগণ, আওয়াজ করে বলেন, এই যে রাত চলতেছে, রাতের পরে কি আসবে? দিন। দিন সূর্য গড়িয়ে সূর্য যখন অস্ত যায়, পরে কি আসে? এই যে দিনের পরে রাত আসতেছে, রাতের পরে দিন আসতেছে, এই যে একটা পরিবর্তন, এই পরিবর্তন কে করতেছে? আওয়াজ করে বলেন, আল্লাহ। আল্লাহ বলতেছেন, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ বলে, এই যে আসমান এবং জমিনের সৃষ্টি, রাত এবং দিনের পরিবর্তন, এই সমস্ত সৃষ্টি আর রাত দিনের পরিবর্তনের মধ্যে লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য শিক্ষা রয়েছে, জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। এখন মুহতারাম হাজিরিন, প্রশ্ন আসে না জ্ঞানীকে? কথা বলেন, প্রশ্ন সাধারণ আকলে সাধারণ দৃষ্টিতে আসলো না, তাহলে জ্ঞানীটা কে নাকি? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে বুঝুন, আমি আর আপনি এবং আমরা জ্ঞানী হিসেবে জ্ঞানের মানদণ্ড কে নির্ধারণ করি? আর আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞানের মানদণ্ড কি নির্ধারণ করলেন জানা দরকার আছে নাকি নেই?